ক্লোজ করে দেন।
আসসালামু আলাইকুম। জি, আপনাদের Lalmai Food-এর মধু ব্যবহার করতেছেন আজকে, এই যে Lalmai Food-এর সুন্দরবনের যে মধুটা ব্যবহার করতেছেন, কেমন আপনার কাছে?
আসলে বলতে গেলে আহ, মধু আমরা আমি অনেক খেয়েছি, আহ, তার মধ্যে আসলে জেনুইন অরিজিনাল মধু পাওয়াটা খুবই দুষ্কর। বর্তমান উম, যুগে আহ, মধু বিক্রি করে স্বল্প দামেই মধু বিক্রি করে দেয়, কিন্তু তার মধ্যে চিনি মিশানো থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ এই মধুটা আমি খেয়েছি এবং দেখেছি, তার মধ্যে আমি চিনিযুক্ত কোনো উপাদান দেখি নাই এবং অর্গানিক, যেটাকে বলে সুন্দর খুলনা সুন্দরবন থেকে এই মধুটি সংগ্রহকৃত এবং এমন অর্গানিক একদম মধু। আপনারা বিশ্বস্তার সাথে এটা নিতে পারেন এবং ক্রয় করতে পারেন।
আমাদের যে মশলার আইটেমগুলো যে আপনি তো ট্রাই করছেন ইনশাল্লাহ, এই যে মশলার আইটেমগুলো আছে এখানে, আপনার কাছে কেমন লাগছে মশলার আইটেমগুলো?
জি, আপনার একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগছে, আপনার যে মশলাগুলো আপনি প্রোডাক্টগুলো কিনে নিজে এগুলো মেলে প্রিপেয়ার করে নিজে হাতে প্রস্তুত করে অর্গানিকভাবে আপনি এটাকে প্যাকেজিং করে তারপরে শ্রোতার কাছে বিক্রি করতেছেন। তার মধ্যে কোনো ভেজাল, কোনো ধরনের মেডিসিন ইউজ না করেই আমাদেরকে যে প্রোডাক্টগুলো আপনি উপহার দিচ্ছেন, এর জন্য আপনাকে আসলে স্পেসিফিক আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনারে। আমাদের এই যে মিক্স যে মশলাটা করছি আমরা, যেটা শাহি মশলা বলে অনেকে, মিক্স মশলা, এই জিনিসটা কিন্তু আমাদের অসাধারণ কোয়ালিটির। যারা ব্যবহার করছে তারা দেখছে মাংস, মাছ হইতে শুরু করে সমস্ত প্রোডাক্ট আনতে পারবো শুধু একটাই মশলা, হাঁস মুরগি হইতে শুরু করে সব, ঠিক আছে, এই মশলাটা দিয়ে।
হুম। উম, যে কোনো তরকারিতে আপনার সব সকল উপাদান এই একটি
এটার মধ্যে বত্রিশটা আইটেমের মশলা আছে আমাদের।
বত্রিশটা আইটেমের আপনার প্রোডাক্ট রয়েছে যে মিক্সকৃত, যেটা আপনি যে কোনো তরকারিতে ইউজ করতে পারবেন।
আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা জিনিস আছে আমাদের, প্রবাসের অনেক প্রোডাক্ট দেশে গেলে অনেকে পায় না, দেশে আসলে অনেকে পায় না।
জি জি।
যেমন বিদেশি মধু লাগে অনেকের, তারপরে অনেক প্রোডাক্ট আছে, ট্যাঙ্ক আছে, তারপরে নাটেলা আছে, তারপরে বাদামের ইয়ে আছে, যে এই যে এই জিনিসগুলা, তারপরে হ্যাঁ
ট্যাঙ্ক, তারপর হলো ট্যাঙ্ক লাগে, নাটেলা, উম, বিভিন্ন আইটেমের বাদাম, কিশমিশ, বিদেশে যেগুলো, হ্যাঁ এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ।
বিদেশি কফি, তারপরে জৈতনের তেল, অলিভ অয়েল যেটা আর কি, ওই যে টোনা পিস, তারপরে আপনারা কুইকার যে আমরা ইয়ে করি, এই যে কুইকারগুলো আছে ওই পিছনে রাখছি।
হ্যাঁ, জি জি হ্যাঁ।
ইনশাল্লাহ সবসময় ব্যবহার করতে পারবেন।
আর
আর বিশ্বস্ততার সাথে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে খুব ভালো মানের প্রোডাক্ট আমরা দিতেছি। চেষ্টা করতেছি সবসময় যেন খাঁটি এবং কি নির্ভেজাল পণ্যটা কাস্টমারের কাছে পৌঁছায় দিতে পারি।
ঠিক আছে,
যাক, আমি তো এখন পর্যন্ত সবগুলো প্রোডাক্ট ইউজ করিনি, যতগুলো ইউজ করেছি আলহামদুলিল্লাহ অর্গানিক পেয়েছি। তবে ইনশাল্লাহ এখান থেকে এখন থেকে আমি এই আপনার প্রোডাক্টগুলো ব্যবহার করব, যেন বিশ্বস্ততার সাথে আমার পরিচিত যারা আছে তারাও আসবে, যেন এই বিশ্বাসটা তাদের মধ্যেও থাকে।
ধন্যবাদ আপনার।
বলে
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।